তো একটা ভিডিও আসলে ভালো করার ক্ষেত্রে সবথেকে ইফোর্ট রাখে হচ্ছে microphone. আর এই microphone টা যদি ভালো হয়ে থাকে তখন কিন্তু ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব কিছুই ভালো থাকবে। তো এখন চলছে হচ্ছে আশিতে, আর আশি স্পিডে কেমন সাউন্ড কোয়ালিটি আসে আপনারা দেখলেন। তো বয়ার ক্ষেত্রে আমি যে সমস্যাটা দেখতাম যে অতিরিক্ত বাতাস থাকলে সেক্ষেত্রে কিন্তু নয়েজটা একটু ড্রপ করে, সেক্ষেত্রে বাতাসটাও মাঝে মাঝে ক্যাপচার হয়ে যায়।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching Next with Zakaria. তো আপনি যদি moto vlog করতে চান এবং খুঁজতে থাকেন কম বাজেটের মধ্যে বেস্ট কোনটা microphone হবে, তাহলে আজকে ভিডিওটা কিন্তু আপনার জন্য। তো আমার কাছে আছে এক্স মাইক প্লাস, আর বর্তমান সময়ে গোপ্রোর জন্য কিন্তু best microphone হচ্ছে এই এক্স মাইক প্লাস। তো আমি এটা নিয়েছি motoauto থেকে, যার মূল্য হচ্ছে তেরোশো টাকা। তো আজকের ভিডিওতে আমি এই এক্স মাইক প্লাসের সাউন্ড টেস্ট করে আপনাদের দেখাবো এবং আপনারা দেখবেন এর সাউন্ড টেস্টটা কেমন। তো আমি এটা motoauto থেকে নিয়েছি আর তারা আমাকে এর কোনো বক্স দেয়নি। মূলত আমি যেটা শুনেছি motoauto তারা চায়না থেকে এটা ইম্পোর্ট করে। তো চলুন এবার এর সাউন্ড টেস্ট করা যাক।
Way too many questions, you must think I trust you. Yeah, you searching for answers, I do not know nothing. Yeah.
So viewers, এখন যে সাউন্ডটা শুনতে পারছেন এটা কিন্তু আমার এক্স মাইক প্লাস থেকেই, আর কেমন শোনা যাচ্ছে আপনারা জানছেন। আর আমার বাইকটা এখন চলছে হচ্ছে পঞ্চাশ স্পিডে, আর এই পঞ্চাশ স্পিডের সাউন্ডটা হচ্ছে এরকম। আশেপাশে কিন্তু অনেক বাতাস, তারপরও জানি না কিভাবে ক্যাপচার করছে। তো এক্স মাইক প্লাস আমি যেটা দেখেছি যে গোপ্রোর জন্য one of the best microphone. তো যেটা আমি ইউজ করতেছি এটা আমি না, আমি যেটা দেখেছি যে নাইনটি পার্সেন্ট যারা ব্লগার রয়েছেন, moto vlog করেন, প্রত্যেকেই এই এক্স মাইক প্লাসটা ইউজ করে থাকেন। তো আমি এর আগে ইউজ করতাম হচ্ছে বয়া এম এম ওয়ান দিয়ে। তো বয়ার ক্ষেত্রে আমি যে সমস্যাটা দেখতাম যে অতিরিক্ত বাতাস থাকলে সেক্ষেত্রে কিন্তু নয়েজটা একটু ড্রপ করে, সেক্ষেত্রে বাতাসটাও মাঝে মাঝে ক্যাপচার হয়ে যায়। কিন্তু এই এক্স মাইক প্লাসে কোনো রকম এরকম ইস্যু নেই। আর এই এক্স মাইক প্লাসটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। motoauto থেকে আমি নিয়েছি, তাও দুই তিন মাস অপেক্ষা করার পর তারা আসলে এটা চায়না থেকে ইনপুট করে থাকে, চায়না থেকে ইনপুট করে তারা নিজেরা এটাকে বাজারজাত করে থাকে। তো সবসময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে। পাশাপাশি বিভিন্ন গোপ্রোর যে বাইসেল গ্রুপ রয়েছে সেখানে অনেকে পুরাতন এই এক্স মাইক প্লাস সেল করে থাকে, সেখান থেকে আপনারা নিতে পারেন। তো যারা আসলে ভাবছেন যে moto vlog করবেন এবং ভালো একটা microphone দরকার, তাদের জন্য আমি সাজেস্ট করব এই এক্স মাইক প্লাসটা। কেননা এক্স মাইক প্লাস বর্তমান সময়ে সবথেকে ভালো। এছাড়াও আরও অনেক microphone রয়েছে, এর আগে আমি একটা ইউজ করেছিলাম, তো সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কিন্তু এটা একদম স্যাটিসফাইড। তো একটা ভিডিও আসলে ভালো করার ক্ষেত্রে সবথেকে ইফোর্ট রাখে হচ্ছে microphone, আর এই microphone টা যদি ভালো হয়ে থাকে তখন কিন্তু ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব কিছুই ভালো থাকবে। তো আমি একটু বাইকটা স্পিডে চালিয়ে দেখছি যে আসলে এর থেকে পারফরমেন্স কেমন পাওয়া যায়। এখন আমার বাইকটা চলছে হচ্ছে সত্তরে, আর সত্তরে কেমন সাউন্ড পাওয়া যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এখন চলছে হচ্ছে আশিতে, আর আশি স্পিডে কেমন সাউন্ড কোয়ালিটি আসে আপনারা দেখলেন। ওকে, তো আমি ডিসক্রিপশনে এই লিঙ্ক দিয়ে দিব কিভাবে এটি পারচেস করবেন motoauto থেকে। বাংলাদেশে আমি যতটুকু জেনেছি যে একমাত্র motoauto ই এটি বিক্রি করে থাকে। তো তাদের অফিসিয়াল পেজ থেকে আপনারা চাইলে মেসেজ করে অথবা কল করে এটি অর্ডার করে নিতে পারেন। ওকে, তো এই ছিল আমার এক্স মাইক প্লাসের সাউন্ড টেস্ট। তো আশা করি আজকে ভিডিওর মাধ্যমে এক্স মাইক প্লাসের সাউন্ড কোয়ালিটি আপনারা বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং বাইক রিলেটেড অথবা ট্রাভেল রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।